হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি অজানা সত্যের আরও একটি মারাত্মক ভয়ের হরর এপিসোডে। তোমাদের সঙ্গে রয়েছি আমি রাজর্ষি। তো বন্ধুরা, আজ শনিবার এবং ঘড়িতে কিন্তু রাত 10টা বেজে গেছে এবং আমি আবারও তোমাদের সামনে হাজির হয়েছি তোমাদেরকে ভৌতিক ঘটনা শোনানোর জন্য। আজকের এপিসোডে তোমরা শুনতে চলেছ একটি ঘটনা, তবে এই একটি ঘটনাই বেশ রোমহর্ষক এবং খুবই জমজমাট একটি ঘটনা। আজকের এই ঘটনাটি একটি অভিশপ্ত কুয়োকে কেন্দ্র করে। এরকম ঘটনা আমরা আমাদের অজানা সত্যে এর আগেও হয়তো শুনেছি, তবে এই ঘটনাটা একটু অন্য স্বাদের এবং আশা করছি এই ঘটনা তোমাদের অনেক ভালো লাগবে। তাই চট করে কানে হেডফোনটাকে পরে নাও এবং যারা যারা এখনও পর্যন্ত আজকের এপিসোডটাকে লাইক করোনি তারা চট করে আজকের এপিসোডটাকে লাইক করে দাও, কমেন্ট করে জানাও যে কে কোথা থেকে তোমরা শুনছো এবং এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তোমরা সাবস্ক্রাইব করো আমাদের এই চ্যানেলটাকে এবং আমাদের এই অজানা সত্য পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাও। এবং তোমরাও যদি আমাকে ঘটনা পাঠাতে চাও তার জন্য আমাকে মেল করতে পারো ojanasotto15@gmail.com এই ইমেল আইডিতে। এছাড়াও ডেসক্রিপশন বক্সে তোমরা একটা হোয়াটসঅ্যাপ নম্বর পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপ নম্বরেও তোমরা আমাকে মেসেজ করে ঘটনা লিখে পাঠাতে পারো। যাই হোক, আর দেরি না করে শুরু করছি আজকের এপিসোডের ঘটনা। ঘটনা লিখে পাঠিয়েছেন জয়দীপ রায়। তিনি যেরকম করে লিখেছেন আমি সেরকম করেই পড়ে শোনাচ্ছি। ঘটনার নাম বনের মাঝের কুয়ো। শহর থেকে বহু দূরে, নাম না জানা এক নিবিড় গ্রাম। গ্রামের চারপাশ ঘিরে আছে গভীর শাল সেগুনের বন। সেই গ্রামের শেষ প্রান্তে ছিল একটা পুরনো, প্রায় পরিত্যক্ত একটা কুয়ো। লোকে বলতো কুয়োটা নাকি অভিশপ্ত, কেউ তার ধারে কাছে যেত না। দিনের আলোতেও একটা অজানা ভয়ে বুক কেঁপে উঠত সবার। কিন্তু রাতের বেলা ওই কুয়োর দিকে কেউ ভুল করেও চোখ তুলে দেখত না, কারণ কুয়োর চারপাশে এক অশরীরী শক্তির আনাগোনা চলত, এমনটাই ছিল গ্রামবাসীদের বিশ্বাস।
এই গ্রামেরই ছেলে হল অসীম। যৌবনের রক্তে যার সাহসের ঢেউ। সে ছিল আধুনিক মনস্ক এবং ভূত প্রেতে একদমই সে বিশ্বাস করত না। এসবকে তার কাছে কুসংস্কার বলে মনে হতো। গ্রামের সবাই তাকে বারণ করত কুয়োর ধারে যেতে, কিন্তু অসীম কেবল হাসত। ভূত বলে কিছু হয় না, সে বলতো, এইগুলো সব মন গড়া ভয়। একদিন গ্রামের পঞ্চায়েত প্রধানের মেয়ে সন্ধ্যা জ্বরে পড়ল। তার জ্বর কিছুতেই কমছিল না। গ্রাম্য কবিরাজ অনেক চেষ্টা করেও ব্যর্থ হলেন। শেষে তিনি বললেন, এই জ্বরের কারণ সাধারণ নয়, এর পেছনে রহস্য বনের কুয়োর সঙ্গে। অমাবস্যার রাতে কুয়োর পাড়ে এক বিশেষ ধরনের ঔষধি গাছ জন্মায়। সেই গাছের মূল এনে জল খাইয়ে দিলে মেয়ে সুস্থ হয়ে যাবে। কবিরাজের কথাটা শুনে সবাই ভয়তে চুপ করে গেল। অমাবস্যার রাতে বনের মধ্যে কুয়োর ধারে যাবেটা কে? এমন ভয়ঙ্কর কাজ কেউ করতে রাজি হল না। সবাই এক বাক্যে বলল, জীবন থাকতে আমরা সেখানে যাব না। অসীম তখন উঠে দাঁড়াল, বলল, আমি যাব। এইসব বাজে কথায় আমি বিশ্বাস করি না। গ্রামের লোকে অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল। প্রধান বারবার করে বারণ করলেন, বাবা, কুসংস্কার বলছিস ঠিকই, কিন্তু ওই কুয়োর ধারে কত ঘটনা ঘটেছে তা কি তুই জানিস? কুয়োর ভেতরে নাকি কে ডুবে মরেছিল। অসীম মাথা নাড়ল। সব শুনেছি, কিন্তু ভয়ে পিছিয়ে গেলে চলবে না। আমি অবশ্যই সেই ঔষধি নিয়ে আসব। যেমন বলা তেমন কাজ। অমাবস্যার সেই গভীর রাতে আকাশ কালো এবং মেঘে ঢাকা, মাঝে মধ্যে বিদ্যুৎ চমকাচ্ছে।
বনের রাস্তা আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। বাঁশঝাড়ের পাতাগুলো যেন ফিসফিস করে কথা বলছে। অসীমের বুকটা একটু কেঁপে উঠল, কিন্তু সে নিজের মনকে আরও শক্ত করল। কুয়োর কাছে পৌঁছতেই অসীম এক অদ্ভুত নীরবতার অনুভব করল। আশেপাশে বুনো ঝোপঝাড়, কিছু দূরে পুরনো একটা বটগাছ। হঠাৎ করেই সবকিছুর মধ্যে একটা হিমশীতল বাতাস বইতে শুরু করল। সে কুয়োর দিকে তাকাতেই তার গা ছমছম করে উঠল। কুয়োর পাড়ে ঔষধি গাছটা জল জলে আলোর মতো জ্বলছে। অসীম একটু ইতস্তত করে গাছের দিকে এগিয়ে গেল। যেই সে হাত বাড়ালো, অমনি একটি করুণ আর চাপা কান্না শুনতে পেল। তার কান দুটো সজ করে উঠল। অসীম পেছনে ফিরে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। সে দ্রুত আবার গাছের দিকে ফিরল, কিন্তু তখনই তার কানে ভেসে এলো একটি মিষ্টি মেয়েলি কণ্ঠের গান। গানটা শুনে তার মন দুর্বল হয়ে যাচ্ছিল। সে দেখল কুয়োর ভেতর থেকে একটা জলজলে আলো উঠে আসছে। সেই আলোয় সে স্পষ্ট দেখতে পেল এক মহিলা কুয়োর কিনারায় বসে হাসছে। তার চুলগুলো জলে ভিজে, শরীর থেকে বিন্দু বিন্দু জল ঝরছে। মহিলাটি অসীমের দিকে তাকিয়ে হাসল, কিন্তু তার হাসিটা দেখতে ভারী অদ্ভুত লাগছিল, যেন হাসির পেছনে লুকিয়ে আছে এক বিরাট যন্ত্রণা। অসীম বুঝতে পারল এটা কোনো সাধারণ মানুষ নয়। তার ভয়টা সত্যি হয়ে তাকে ধরা দিয়েছে। সে ভয়ে কাঁপতে কাঁপতে পিছু হটে গেল। মহিলাটি তখন বলল, এত ভয় কেন? এসো না, আমার কাছে এসো। তুমি তো ভূত বিশ্বাস করো না। অসীমের মনে পড়ল তার মায়ের কথা। মা বলেছিল, প্রেতাত্মা যদি তোমার সামনে আসে তবে তার দিকে কখনো তাকাবে না, চোখ বন্ধ করে ঈশ্বরের নাম নেবে।
অসীম চোখ বন্ধ করল, কিন্তু মন থেকে ভয় দূর করতে পারছিল না। তার মনে হচ্ছিল মহিলাটি যেন তাকে কুয়োর দিকে টেনে নিয়ে যাচ্ছে। তার পায়ের নিচের মাটি ক্রমাগত সরে যাচ্ছে। তখনই অসীম তার হাতের টর্চটা জ্বালিয়ে নিল এবং সাহস সঞ্চয় করে গাছের মূলটা তুলে নিল। তার দেখা দেখি মহিলাটি উচ্চ স্বরে হেসে উঠল। সেই হাসি কুয়োর গভীর থেকে ভেসে আসা জলের কলকল শব্দের সঙ্গে মিশে এক ভয়ঙ্কর আওয়াজ তৈরি করল। অসীম আর এক মুহূর্ত অপেক্ষা না করে গাছটা তুলে এক ছুটে সেখান থেকে পালালো। পিছনে তাকিয়ে দেখল মহিলাটি এক অদৃশ্য শক্তির মতো তার পিছু ধাওয়া করছে। অসীমের মনে হচ্ছিল তার হৃৎপিণ্ডটা গলার কাছে চলে এসেছে। সে প্রাণপণে ছুটতে লাগল। দৌড়ে দৌড়ে যখন সে গ্রামের পথে এসে পড়ল, তার তখন মনে হলো সে নিজের প্রাণটা ফিরে পেয়েছে। পরের দিন সকালে অসীম ঔষধি গাছটা প্রধানের কাছে নিয়ে গেল। ঔষধি জলে মিশিয়ে সেই মেয়েটাকে খাওয়ানো হলো। কিছুক্ষণ পর থেকেই তার জ্বর কমে এলো। মেয়েটা সুস্থ হলো। গ্রামের সবাই অসীমকে বাহবা দিল, তার সাহসের প্রশংসা করল। কিন্তু অসীম জানত সে কতটা ভয়ের মুখোমুখি হয়েছিল। রাতের সেই ভয়ঙ্কর স্মৃতি তাকে তাড়িয়ে বেড়াচ্ছিল। এর কয়েক মাস পর হঠাৎ করেই অসীমের জীবন বদলে গেল। সে প্রায় দেখত তার ঘরের কোনায় এক ছায়া খেলা করছে। কখনো মনে হতো তার পাশে কেউ হেঁটে চলে বেড়াচ্ছে, কিন্তু তাকানোর সঙ্গে সঙ্গেই সেখানে আর কেউ থাকত না। রাতের বেলায় কুয়োর সেই করুণ গানটা তার কানে বাজত। একদিন রাতে সে ঘুমিয়েছিল। তখন তার মনে হলো কেউ যেন তাকে ডাকছে, অসীম, অসীম। সে ধড়মড় করে উঠল। দেখল তার বিছানার পাশে সেই মহিলাটি দাঁড়িয়ে আছে এবং মহিলাটি বলল, তুমি সেদিন আমার গান শুনলে, কিন্তু আমার ডাকে তো সাড়া দিলে না, তাই এখন আমি তোমার সঙ্গিনী হয়ে এসেছি।
অসীম চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা থেকে কোনো স্বর বের হল না। মহিলাটি তার দিকে ধীরে ধীরে এগিয়ে এলো। তার চোখ দুটি জ্বলজ্বল করছিল। অসীম কোনো মতে জানলা দিয়ে বাইরে ঝাঁপিয়ে পড়ল। সে গ্রামের দিকে দৌড়াতে শুরু করল তৎক্ষণাৎ। গ্রামের শেষে কুয়োর দিকে সে একবারেও ফিরে তাকালো না, কিন্তু সে যত জোরেই ছুটুক না কেন পেছন থেকে একটা শীতল স্পর্শ সে অনুভব করছিল। সকাল হলো, কিন্তু অসীমকে আর খুঁজে পাওয়া গেল না। গ্রামের লোকজন অনেক খোঁজাখুঁজি করল, কিন্তু অসীমের কোনো চিহ্ন কোথাও খুঁজে পাওয়া গেল না। অনেকে বলল অসীমকে কুয়োর ভূত নিয়ে চলে গেছে। গ্রামের লোকে আর কোনো দিন সেই কুয়োর ধারে যায়নি। অসীমের সেই ঘটনার পর সবাই বুঝেছিল যে কিছু কিছু ভয় শুধু মনের কুসংস্কার নয়, সেগুলি বাস্তব। আর সেই কুয়োটা আজও দাঁড়িয়ে আছে, তার রহস্যময় তাকে ঘিরে অপেক্ষা করে আছে নতুন শিকারের জন্য। রচনা জয়দীপ রায়। আমি অসংখ্য পরিমাণে ধন্যবাদ জানাতে চাই জয়দীপ দাকে এত অসাধারণ এবং এত ভালো একটি ঘটনা আমাদের অজানা সত্যের সঙ্গে শেয়ার করবার জন্য। মানে সত্যি তিনি ঘটনাটিকে এত সুন্দর করে লিখে পাঠিয়েছেন যে আমার বলতেও অনেক সুবিধা হয়েছে এবং আশা করছি শ্রোতারা খুবই মন দিয়ে শুনবে এই ঘটনাটা, কারণ ঘটনাটা খুবই সুন্দর করে তিনি লিখে পাঠিয়েছেন, যার কারণে আমাকে আর এক্সট্রা কোনো কিছু করতেই হয়নি বা কোনো কারেকশনই করতে হয়নি। তিনি একদম খুবই ভালো এবং সুন্দর একটি ঘটনা আমাদেরকে লিখে পাঠিয়েছেন এবং ঘটনাটা আমার কিন্তু ফেভারেট হয়ে গেল। আশা করছি এই ঘটনাটা আপনাদেরও অনেক ভালো লেগেছে। আপনারা প্রত্যেকেই কমেন্ট করে জয়দীপ দাকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ জানান এত অসাধারণ একটি ঘটনা আমাদের সঙ্গে শেয়ার করবার জন্য। তো যাই হোক, আশা করছি জয়দীপ দা আমাদের সঙ্গে এইভাবেই যুক্ত থাকবে, এইভাবেই আমাদেরকে আরও ভালো ভালো নিত্য নতুন ঘটনা পাঠাতে থাকবে। আমি জয়দীপ দাকে রিকোয়েস্ট করব যে তুমি আরও ঘটনা পাঠাও দাদা, আমার কিন্তু বেশ ভালো লাগলো তোমার এই ঘটনাটা, এবং আশা করছি পরবর্তীতে যদি তুমি আরও ঘটনা আমাদেরকে দাও সেইগুলো আরও ভালো হবে। যাই হোক, এইবার আমরা চলে যাব আজকের এপিসোডের শাউট আউট পর্বে। কমেন্ট করেছেন বিদাস FF, আমাদের সঙ্গে রয়েছেন চুমকি ঘোষ, কমেন্ট করেছেন Gita Goswami, Joy Baba Loknath fan club, comment করেছেন দেবপ্রিয়া ঘোষ, আমাদের সঙ্গে রয়েছেন স্বপ্না বজাল, কমেন্ট করেছেন আকাশ রয়, আদি বামিন, কমেন্ট করেছেন জবা দেবী, আমাদের সঙ্গে রয়েছেন কৃষ্ণা মণ্ডল, কমেন্ট করেছেন অমিতা ঠাকুর, কমেন্ট করেছেন বিরাজ দাস, কমেন্ট করেছেন MD Manju, আমাদের সঙ্গে রয়েছেন তন্ময় ফুড ভ্লগস, কমেন্ট করেছেন নন্দিনী দে। সকলকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ জানাই কমেন্ট করবার জন্য। আপনারা এইভাবেই কমেন্ট করতে থাকুন বেশি বেশি করে, যাতে আমাদের অজানা সত্য আরও অনেক মানুষদের মধ্যে ছড়িয়ে পড়তে পারে। লাইক করুন আজকের এপিসোডটিকে, এবং যদি আজকের এপিসোড ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আরও ভালোবাসা দিন। তো আজকের এপিসোড এখানেই শেষ হচ্ছে, দেখা হবে আবার পরের এপিসোডে। ততক্ষণের জন্য stay happy and stay safe, এবং যুক্ত থাকুন আমাদের অজানা সত্যের সঙ্গে, কারণ অজানা সত্য মানেই রহস্যের এক অন্য দুনিয়া।